সুপ্রিয় দর্শক, এবার সুপ্রিম কোর্টে চরম অস্বস্তিতে রাজ্যের রাজ্যপাল সিবি আনন্দ বোস। এবার সিবি আনন্দ বোসের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ। দর্শক, লোকসভা নির্বাচন চলাকালীন একাধিক বিষয় নিয়ে রাজ্য এবং রাজ্যপাল সংঘাত চরমে উঠেছে। এমনকি একজন মহিলা রাজ্যপাল সিবি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ তোলে, যাতে করে অস্বস্তিতে পড়েছিল লোকসভা নির্বাচন চলাকালীন রাজ্যপাল সিবি আনন্দ বোস। তারপর থেকেই রাজ্য রাজ্যপাল সংঘাত আর দেখা যায়নি। আর এই আবহে একটি গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্টে চরম অস্বস্তিতে রাজ্যপাল সিবি আনন্দ বোস, কারণ রাজ্যপালের বিরুদ্ধে এবার আদালত অবমাননার অভিযোগ। তাহলে কি সুপ্রিম কোর্টে বাজেভাবে ফেঁসে গেল রাজ্যপাল সিবি আনন্দ বোস? কেন রাজ্যপালের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উঠছে দর্শক দেখুন। সার্চ কমিটির সুপারিশ মুখ্যমন্ত্রীর হাত ঘুরে গত বছরই পৌঁছে গিয়েছে রাজভবনে, কিন্তু রাজ্যের সতেরোটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নামে রাজভবনের সিলমোহর পড়ছে না। গত আটই জানুয়ারির শুনানিতে তিন সপ্তাহ সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। শুক্রবার সেই সময়সীমা শেষ হচ্ছে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত সিলমোহর পড়েনি উপাচার্যের তালিকায়। তাহলে আদালত অবমাননার দায়ে পড়তে চলেছে রাজ্যপাল তথা সরকারি বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য সিবি আনন্দ বোস, এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। আইনজ্ঞরা বলছে, পরবর্তী শুনানিতে রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে তেমন সওয়াল করা হলে অস্বস্তিতে পড়তে হতে পারে রাজ্যপাল সিবি আনন্দ বোসকে। রাজভবনের তরফে অবশ্য শুক্রবারে দাবি করা হয়েছে, আদালতের নির্দেশ কোথাও অমান্য করা হচ্ছে না। উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মতবিরোধের জের সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। গত বছরে দেশের সর্বোচ্চ আদালত দু হাজার চব্বিশের জুলাই মাসে প্রাক্তন প্রধান বিচারপতি উদয়ন উমেশ ললিতের নেতৃত্বে সার্চ কাম সিলেকশন কমিটি গড়ে দেয়। আদালতের নির্দেশ ছিল, ওই কমিটি উপাচার্যদের নামের বাছাই তালিকায় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবে। মুখ্যমন্ত্রী সেই তালিকার ভিত্তিতে নিজের পছন্দ অনুযায়ী নাম রাজ্যপালের কাছে পাঠাবে, রাজ্যপাল সিলমোহর দেবেন। মতান্তর হলে সুপ্রিম কোর্ট হস্ত হস্তক্ষেপ করবে। মোট ছত্রিশটির মধ্যে দুটি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নামের সুপারিশ এখনও পাঠাতে পারেনি সার্চ কমিটি। সেগুলি হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। বাকি চৌত্রিশটি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই সার্চ কমিটির সুপারিশ মুখ্যমন্ত্রীর দপ্তর হয়ে আচার্যের টেবিলে পৌঁছে গিয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত দফায় দফায় সতেরোটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নামে আচার্য সিলমোহর দিয়েছে। বাকি অর্ধেক অর্থাৎ সতেরোটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ এখনও ঝুলে। তার মধ্যে কলকাতা এবং যাদবপুরের মতো প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে। উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করার জন্য এর আগে সুপ্রিম কোর্ট যে সময়সীমা বেঁধে দিয়েছিল তা জানুয়ারির প্রথম সপ্তাহে শেষ হয়। তাই দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনেই আবার শুনানি হয়। রাজ্যপালের তরফ থেকে সওয়াল করেন দেশের অ্যাটর্নি জেনারেল। সুপ্রিম কোর্টকে সেদিন জানানো হয়েছিল, উপাচার্যের নামের তালিকা নিয়ে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর মধ্যে কিছু মতান্তর রয়েছে বলে নিয়োগ করা যাচ্ছে না। মতান্তর কমিটি নিয়োগ চূড়ান্ত করার জন্য আরও ছয় সপ্তাহ সময় চাওয়া হয়, কিন্তু সর্বোচ্চ আদালত ছয় সপ্তাহ সময় দিতে রাজি হননি। তিনি তিন সপ্তাহের সময় দেওয়া হয় এবং তার মধ্যেই মতান্তর মেটাতে বলা হয়। আগামী তিনই ফেব্রুয়ারি এই মামলা আবার ওঠার কথা সুপ্রিম কোর্টে। সেই দিন কি আদালত অবমাননার অভিযোগ উঠতে পারে রাজ্যের রাজ্যপাল অর্থাৎ আচার্য সিবি আনন্দ বোসের বিরুদ্ধে? এই রকম প্রশ্নই কিন্তু উঠে যাচ্ছে। রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল তথা সাংবিধানিক বিশেষজ্ঞ সৌমেন্দ্রনাথ গোপাল মুখোপাধ্যায় বলছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ নির্দেশের ঊর্ধ্বে কেউ নয়। সুপ্রিম কোর্ট যদি সময়সীমা বেঁধে দিয়ে থাকেন আর তা যদি না মানা হয়ে থাকে তাহলে অবশ্যই আদালত অবমাননার অভিযোগ উঠতে পারে। প্রাক্তন অ্যাডভোকেট জেনারেলের কথায় কেউ বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে রাজ্যপাল তথা আচার্যকে প্রশ্নের মুখে পড়তে হতে পারে। কিন্তু রাজ্যপালের মতো রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে কোনো বড় পদক্ষেপ করা কি সহজ হবে? সৌমেন্দ্রনাথ, সিবি আনন্দ বোস এক্ষেত্রে রাজ্যপাল হিসাবে রক্ষা কবচ পাবেন না, এ কথা জানাই। কারণ সুপ্রিম কোর্টের এই নির্দেশে নির্দেশ আচার্যের উদ্দেশ্যে, রাজ্যপালের উদ্দেশ্য নয়। সর্বোচ্চ আদালত আচার্যকে নির্দেশ দিয়েছে নির্দিষ্ট সময়সীমার মধ্যে উপাচার্য নিয়োগ করতে। আচার্য সেই সময়সীমা না মেনে থাকলে সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে, কারণ আচার্য হিসাবে তিনি কোনো সাংবিধানিক রক্ষা কবচের অধিকারী নন। সুপ্রিম কোর্ট তিনই ফেব্রুয়ারি এই মামলার শুনবে। রাজভবনের অস্বস্তি তাতে বাড়তে পারে। সাংবিধানিক বিশেষজ্ঞ সৌমেন্দ্রনাথের কথায়, এক্ষেত্রে শুরুতেই কোনো কঠোর পদক্ষেপ করা হবে না, ওকে সুযোগ দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ কেন মানা সম্ভব হলো না জানতে চাওয়া হবে। জানতে চাওয়া হবে এই ঘটনা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত। অনিচ্ছাকৃত হয়ে থাকলে কী কারণে সুপ্রিম কোর্টের নির্দেশ রূপায়ণ করা গেল না, সেই ব্যাখ্যা চাওয়া হবে রাজ্যপাল সিবি আনন্দ বোসের কাছে। ব্যাখ্যায় সন্তোষজনক হলে অসুবিধা নেই, কিন্তু নচেত সুপ্রিম কোর্ট রাজ্যপালের বিরুদ্ধে অর্থাৎ আচার্যের বিরুদ্ধে পদক্ষেপ করতেই পারে, এমনই মনে করছে বিশেষজ্ঞ মহল। রাজভবনের তরফে অবশ্যই দাবি করা হচ্ছে যে আদালত অবমাননার কোনো প্রশ্নই ওঠে না। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে উপাচার্য নিয়োগ না হওয়া আদালত অবমাননা করা কি না সে প্রশ্নের বিশদ ব্যাখ্যা রাজভবনের আধিকারিকরা দিচ্ছে না। ইঙ্গিতপূর্ণভাবে বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ আগ্রহ করার প্রশ্নই ওঠে না। সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশিকা দিয়েছে তা মেনেই কাজ হচ্ছে। সেই জবাবে সেই জবাবের মধ্যে আইনজ্ঞরা এই সম্ভাবনা দেখছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ খতিয়ে দেখে রাজভবন বিকল্প পথ খুঁজে নিয়েছে। কিন্তু কোনো কোনো বিশেষজ্ঞ আশঙ্কাও করছে যে কারণ তিনি রাজ্যপাল হিসাবে রক্ষা কবচ পাবে, কিন্তু উপাচার্য হিসাবে নয়। সেক্ষেত্রে রাজ্যপালের প্রশ্নের বা সুপ্রিম কোর্ট যে প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে সুপ্রিম কোর্ট না পায়, সেক্ষেত্রে কিন্তু রাজ্যপাল সিবি আনন্দ বোসের বিরুদ্ধে অর্থাৎ উপাচার্যের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ নিতেই পারে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।